আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, ইংরেজিতে অনর্গল কথা বলা শেখার জন্য একটা দুর্দান্ত টেকনিকের কথা বলি। সত্যি একটা টেকনিকের কথা বলবো, এটা ইংরেজিতে অনর্গল কথা বলা শেখার ক্ষেত্রে অনেক অনেক ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। তবে এই যে টেকনিকটার কথা বলবো, এই টেকনিকটা কার জন্য প্রয়োজন? এটা হলো যে বেসিক বোঝে, কিছুটা ধারণা আছে, কিছু ভোকেবুলারি আছে, ছোট ছোট করে বাক্য বানাতে পারে, তার জন্য এই টেকনিকটা অনেক কার্যকরী। এবার আসুন টেকনিকটা বলি। সেটা হলো এই যে three four five six seven eight nine এই লেভেলের যে রচনা বা প্যারাগ্রাফ বা এই লেভেলের যে ইংরেজি গল্পগুলো আছে, যেগুলো খুব সহজ সাধারণ ভাষায় লেখা, এরকম একটা প্যারাগ্রাফ কিংবা কম্পোজিশন কিংবা একটা গল্প নিন, নিয়ে একটা কলম হাতে নিয়ে একটু লাইন বাই লাইন দেখুন কোন কোন শব্দ আপনার অপরিচিত, সেটা আন্ডারলাইন করুন, শব্দটার অর্থ বের করুন, শব্দের নিচে অর্থটা লিখে নিন। এটা একটা টেকনিক। এরপর দ্বিতীয়ত কি করবেন, আপনি এই যে প্যারাগ্রাফটা আবার লাইন বাই লাইন পড়ুন, কোন বাক্য কোন ধরনের টেন্সে, কোন বাক্য কোন ধরনের গঠনে, এটা একটু অনুভব করার চেষ্টা করুন। তিন নম্বর আপনি যেটা করবেন সেটা হলো এই যে গল্প, প্যারাগ্রাফ বা রচনা যেটা আপনি নিয়েছেন, এটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে পড়ুন। খবরদার মুখস্থ করার চেষ্টাও করবেন না, মুখস্থ করার ধারে কাছেও যাবেন না, শুধু বুঝে বুঝে একটু পড়ুন। এরপর একবার, দুইবার, তিনবার, চারবার বুঝে পড়ুন। পড়ার পর আপনি প্যারাগ্রাফটা দূরে রাখুন। এবার আপনি মনে করুন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে অথবা একা একা আপনি আছেন, ঘরের বিছানাপত্র, বালিশ, ড্রেসিং টেবিল সবকিছু আপনার দর্শক। এবার আপনি ওই যে প্যারাগ্রাফটা না, ওই প্যারাগ্রাফটা এবার আপনার মতো করে সাজিয়ে বলার চেষ্টা করুন। প্রথমে ধরেন এক মিনিট বলতে পারবেন বা তিরিশ সেকেন্ড বলতে পারবেন। আবার প্যারাগ্রাফটা আবার দেখুন, মুখস্থ করবেন না। আবার কি করবেন, এই যে প্যারাগ্রাফটা, এই প্যারাগ্রাফটা আপনি বারবার পড়বেন, বারবার পড়বেন, পড়ে এর একটা সামারাইজ আপনার ব্রেনে নেবেন। আবার আপনি তো আবার আপনি কি করবেন? আবার আপনি বলার চেষ্টা করবেন। তো এইভাবে যদি আপনি বারবার বলেন, বারবার বলেন, বারবার প্রচেষ্টা করেন, বারবার দেখেন, আপনি বিশ্বাস করুন, দিন একটা প্যারাগ্রাফ নিয়ে কাজ করুন। এভাবে প্রতিদিন একটা প্যারাগ্রাফ কিংবা রচনা কিংবা একটা গল্প, এটা নিয়ে আপনি কাজ শুরু করুন প্রতিদিন। ওই যে পদ্ধতি কি, প্রথমে অচেনা শব্দগুলো আন্ডারলাইন করবেন, নিচে অর্থ লিখবেন, তারপর বাক্য বোঝার চেষ্টা করবেন, তারপর পুরো প্যারাগ্রাফ বোঝার চেষ্টা করবেন, মুখস্থ করবেন না। এরপর বারবার পড়ে আইডিয়াটা আপনার ব্রেনে নেবেন, এরপর নিজের মতো করে বলার চেষ্টা করবেন। ওলট পালট, ভুল শুদ্ধ যা হয় হোক, আপনি বলার চেষ্টা করেন। একটা কথা বলি, বাংলায় বেশি কথা বললে লোকে আপনাকে বাচাল বলবে, কিন্তু ইংরেজিতে বেশি কথা বললে লোকে আপনাকে স্পিকার বলবে। এটা দারুণ কথা। বাংলায় বেশি কথা বললে লোকে আপনাকে বাচাল বলবে, কিন্তু ইংরেজিতে বেশি কথা বললে লোকে আপনাকে স্পিকার বলবে। এটা মাথায় রাখুন। তাই ওই প্যারাগ্রাফটা ভুল হোক আর শুদ্ধ হোক, বানিয়ে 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 যত লম্বা করতে পারেন আপনি চেষ্টা করুন। এভাবে যদি আপনি এক মাস দু মাস প্রচেষ্টা করেন, তাহলে অসংখ্য আইডিয়া আপনার মাথায় আসবে, বলার অভ্যাস গড়ে উঠবে এবং এক সময় আপনি অনর্গল ইংরেজি বলতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।